দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম।
ভাই দেখছেন কত সুন্দর গরু, চাই ছত্রিশ ভাই, কত সুন্দর গরু, ছ দাঁত, আবার চাই ছত্রিশ,
আচ্ছা, চায় ছত্রিশ, ছয় দাঁত, চায় ছত্রিশ, ছয় দাঁত, চায় ছত্রিশ,
একত্রিশ বলছি ভাই, নেওয়ার জন্য বলছি।
একত্রিশ।
গরু খুব সুন্দর, একবার সুন্দর।
আচ্ছা একত্রিশ বলছে,
সকল ক্রেতা বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনাদের গরু ক্রয় বিক্রয় করার সময় অবশ্যই আমাদের লেখক সরকারের কাছে টাকা লেনদেন করবেন এবং ছাপা করবেন।
একত্রিশ।
জাল টাকা থেকে বিরত থাকবেন, পকেট সাবধান রাখবেন। গরু ক্রয় বিক্রয়কারী ব্যবসায়িক ভাইদের অবগতির
কয় দাঁত এটা? কয় দাঁত?
আপনাদের গরু ক্রয় বিক্রয় করার সময় অবশ্যই ছাপা করবেন অথবা প্ল্যান করে রাখতে পারেন।
দাঁতে কয়টা? আট দাঁত।
যদি কোনোটাই না করেন
চাই ভাই আটত্রিশ চাই,
আটত্রিশ চাই। কত বলছেন আপনার?
আমি পঁয়ত্রিশ বলছি। দেখছেন গরু এখনো ওজন আছে ভাই পঁয়ষট্টি কেজি,
পঁয়ত্রিশ বল। পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি
পঁয়ষট্টি কেজি ওজন আছে।
কোনো ফাঁকা করে রাখুন। লেখক সরকারের অবগতির জন্য বলছি ভাই, আপনারা ছেঁড়া ফাটা টাকা যাচাই করে নেবেন।
শুকনা।
দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনাদের গরু ক্রয় বিক্রয় করার
কত বলছেন?
চাই ভাই মেলায় ভাই বত্রিশ চাই, আঠাশ বলছি।
হ্যাঁ আটাশ, আটাশ।
লেনদেন করবেন এবং ছাপা করবেন। জাল টাকা থেকে বিরত থাকবেন, পকেট সাবধান রাখবেন। গরু ক্রয় বিক্রয়কারী ভাইদের অবগতির জন্য জানাচ্ছি, আপনাদের গরু ক্রয় বিক্রয় করার সময় অবশ্যই ছাপা করবেন অথবা প্ল্যান করে রাখতে
হ্যাঁ দাম কি? ভাই বাজার আসলে অনেক কম ভাই, আগের তুলনায় অনেক কম।
অনেক কম।
পারেন। যদি কোনোটাই না করেন, ধরা পড়লে অবশ্যই আপনার ফাইন করা হবে।
বয়স আবার এক চাইনিজ কোদাল ছয় দাঁত জি প্রায়
ছয় দাঁত।
পকেট সাবধান রাখবেন, জাল
বিয়াল্লিশ ছত্রিশ বলছে।
ছত্রিশ বলছেন।
টাকা থেকে বিরত থাকবেন। আর আমাদের রাস্তাগুলোতে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, অযথা কোনো গ্যাঞ্জাম
আসলে বাজার কম, কেউ আসে আসলে অনেক পর্তায় কিনতে পারবে, অনেক পর্তা,
অনেক পত্তা।
করবেন না।
আচ্ছা,
গরু নিয়ে ভিতরে আসুন, রাস্তা ফাঁকা করে রাখুন।
অনেক পর্তা কিনতে পারবে।
লেখক সরকারের অবগতির জন্য বলছে, ভাই আপনারা ছেঁড়া ফাটা টাকা যাচাই করে নেবেন।
কত বলছেন?
চাই বত্রিশ আঠাশ বলছে।
কত? আটাশ।
গরু সুন্দর, বয়স জুয়ান।
গরু সুন্দর। বয়স জোয়ান, বয়স জোয়ান।
বাহ, দাম কি এটা? তা ছত্রিশ ভাই।
চার ছত্রিশ, তিরিশ, তিরিশ। শুকনো হাড্ডি,
ভাই ডবল ফ্রেম করো ভাই, দেখছেন পা গেলে দেখছেন
ডবল ফ্রেম। আচ্ছা, ডবল ফ্রেম,
সব দিক দিয়ে ভালো ভাই।
সব দিক দিয়ে ভালো, নতুন।
দাঁতও জুয়ান, নতুন নতুন নতুন
Double frame, double frame.
একে ডবল ফ্রেম।
কত বলছেন?
আটত্রিশ উনি মেলা চাই ভাই, আচ্ছা বাহান্ন।
কত চাই উনি? কত? বাউান্ন, বাউান্ন চাই।
ডবল ফ্রেম যে বড় গরু।
বড় গরু, ডবল ফ্রেম।
এটা মাংস ধরা যায় ভাই,
মাংস ধরা যাবে না?
বুঝছেন?
মাংস ধরা যাবে।
চার তেত্রিশ ভাই।
চার তেত্রিশ, একত্রিশ বলছেন। সুন্দর।
এগুলো গরু আজ থেকে বিশ দিন আগে কিনতে হয়েছে ভাই, একবারে কিন দাম বলা হয়েছে পঁয়ত্রিশ, এখন বলছে একত্রিশ, চাই এক পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ, চার একত্রিশ। সুন্দর টিশার। তাহলে কয়টা হয়েছে পর্যন্ত মাঝে?
কয়েকটা হয়েছে ভাই, আসেন।
চলেন একটু দেখি আমরা।
দাঁড়াও দাঁড়াও।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মাজারুল ভাই এগুলো আজকে সংগ্রহ, আচ্ছা কার জন্য সংগ্রহ?
জি ভাই, এই ভাইয়ের জন্যে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
কোথা থেকে?
আমি তেতুলিয়া বাংলা বান্ধা থেকে।
আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
তেঁতুলিয়া বাংলা বান্ধা।
এই আপনাদের ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মাজারুল ভাই?
খুব ভালো সহযোগিতা করছে, লোক হিসাবে খুব ভালো ভাই, খুব ভালো মনে ভাই।
লোক হিসাবে কেমন? হ্যাঁ, কথা কাজে মিল আছে?
আরে ভাইয়ের সবাই ভালো ইনশাল্লাহ।
কথা কাজ সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ, কথা কাজে মিল আছে। হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
আরে ছোট ভাই, ছোট ভাই,
বড় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই পাশ থেকে দেখান, এটা কত হয়েছে?
ওইটা হয়েছে ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
নিজেই বলবো, আমি বলবো না, ও নিজে বলবে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এবং আমি কীরকম,
আচ্ছা,
আর এটা হয়েছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো।
আমি কেমন কিনে দেই ওরা নিজেই বলবে।
চৌত্রিশ হাজার পাঁচশো,
এটা হয়েছে চৌত্রিশ হাজার দুইশো।
চৌত্রিশ হাজার দুইশো,
দুইশো
আর এই বাসিটা হয়েছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো,
আর এটা হয়েছে সাতাইশ হাজার।
সাতাশ হাজার। ওই পাশেরটা
আর ওইটা হয়েছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে। তো মাজারুল ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
নাম্বার বলেন।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি
পরিশেষে একটা কথা ভাই, আমি একটা কথা বলি, আমি যারে গরু কিনে দিই, ঠিক আছে, আমার দাম বলার দরকার নেই, ওরা নিজেই বলবে, ওনারটা উনিই বলবে।
হ্যাঁ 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 নিজেই বলবে, ওনারটা উনিই বলবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি।